আজকে সকালে যখন মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, তখন হচ্ছে এই ভিডিওটা আমার চোখের সামনে আসে। তো ভিডিওটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো। আমি হেডলাইনটা জাস্ট হচ্ছে দেখেছি। তো এখন হচ্ছে ভিডিওটার পুরোটাই আমি দেখলাম এবং বিস্তারিত জানলাম। এই আপুটির বিয়ে হয়েছে। তো বিয়ে হওয়ার পরে একটা মেয়ে সন্তান হয়েছে। হওয়ার পরে সংসার চলছে। এরপর দ্বিতীয়বারে হচ্ছে আপু প্রেগনেন্ট হয়ে যায়। এরপরে দ্বিতীয় প্রেগনেন্টে আপুর তিনটা বেবি হয়। তিনটা বেবি হওয়ার পরে আপুর হাজব্যান্ড আপুকে ফালাই রেখা, তাদের সন্তানদেরকে ফালাই রেখা পালায়া ভাইগা চইলা যায়, পালায়া ভাইগা চইলা যায়, ঠিক আছে? দেখেন, একজন মা, একজন মা, একজন মা কখনোই তার এখন এই মোট চারজন সন্তান, তাদেরকে ফেলে রেখে সে কিন্তু চলে যেতে পারে নাই। এখন সে হচ্ছে কষ্ট করে একটা ভ্যান ভাড়া করে, মানে ভ্যান তৈরি করছে। ওই ভ্যানের ভিতরে এই বাচ্চাদেরকে রাখে, রাইখা যে কোনো কাজ করতে যায়, মানুষ কাজ যদি দেয় কাজ করতে যায়। এবং পেটের দায়ে বাচ্চাদের ক্ষুধা নিবারণের জন্য, বাচ্চাদেরকে হচ্ছে পোশাক আশাক পরানোর জন্য হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ভিক্ষে করতে যায়। পেটের দায়ে মানুষ যে কত কিছু করতে হয়, টাকার অভাবে বাধ্যবাধকতার শিকার হয়ে, পরিস্থিতির শিকার হয়ে মানুষ অনেক কিছু করতে বাধ্য হয়ে যায়। কারণ পরিস্থিতি মানুষকে এমনভাবে মানে হেয় প্রতিপন্ন করে ফেলে যা মানে বলার ভাষা রাখে না, ঠিক আছে? একজন মা, একজন মা কখনোই পারে নাই এই কাজটি করতে। বাট বাবার নামের শব্দটাকে আমি চরমভাবে ঘৃণা করি, ঠিক আছে? তারা ঠিকই পারে, সব কিছু করতে পারে। সব বাবা পারে না, ঠিক আছে? অনেক বাবা আছে তাদের সন্তানদের জন্য জান প্রাণ জীবন দেয়া দেয়, কষ্ট করে খুব উপার্জন করে, কষ্ট করে সন্তানের জন্য পেটে দুই মুঠা ভাত দেওয়ার জন্য। আর অনেক বাবা আছে জন্ম দিয়েই শেষ, বা সন্তানের ভবিষ্যৎ তৈরি করা, সন্তান কি খাবে না খাবে, সন্তানের আশা ভরসা, ইচ্ছা, চাহিদা, শিক্ষা, বিনোদন, বাসস্থান। সে যে কালেমা পড়ে বিয়ে করেছে, তার ওয়াইফের দায় দায়িত্ব কর্তব্য, সন্তানের দায় দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, এটা তাদের মাথায় থাকে না। তারা পুরুষ নামের কলঙ্ক।
তাও টাকার লোভে। আমার এই বাচ্চাটা দেখছেন না, আমিও কিন্তু জীবনে বাপ হারা, বাপের আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা পাই নাই। আমার এই সন্তানটা বাপের আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা পায় নাই, সকল কিছু থেকে বঞ্চিত। ঠিক আছে, হয়েছে। তো কখনোই এই ধরনের কাজগুলো আপনারা করবেন না। মানুষের বিশ্বাস নিয়ে খেলা করবেন না, মানুষের আশা ভরসা নিয়ে খেলা করবেন না, মানুষের জীবন নিয়ে খেলা করবেন না, মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলা করবেন না, মানুষের লাইফ নিয়ে খেলা করবেন না, মানুষকে মিথ্যা আশ্বাস মিথ্যা ভরসা দিয়ে খেলা করবেন না, খেলা করে তাদের জীবনটাকে নষ্ট করে দিবেন না। বিনীতভাবে অনুরোধ যারা এই স্বভাবের আছেন।